হরে কৃষ্ণ। এনিহয়ার চ্যানেলের সুভাষদা এসেছিলেন কীর্তনিয়া রীতা দাসীর এই সেবাশ্রমে। সেই সুভাষদার প্রচারের মাধ্যমে আমরা আমাদের আর এক আপন প্রিয়জনকে পেয়েছি। আমরা ওনার সাথে কথা বলে নেব উনি কিভাবে এলেন এবং কেন বা এখানে এলেন। হরে কৃষ্ণ, আপনার নাম কি?
দীপক কুমার লাহিড়ী।
আপনি একটু বলুন, আমাদের যে এনিহোয়ার চ্যানেলের সুভাষদা যে এখানে এসেছিলেন তার ইউটিউবের প্রচারের মাধ্যমে আপনি কিভাবে এখানে এলেন রীতার আশ্রমে?
আমি এখন বলবো?
বলুন।
আমি গতকাল বেলা 2টোর সময় আমি ওই সুভাষদার ভিডিওটা দেখি। ভিডিওটা দেখার পরে আমি বহু জায়গায় ঘুরেছি। আমি মনস্থির করলাম যে আমি এই সর্দারপাড়া শ্রীখণ্ডর সর্দারপাড়া শ্রী কীর্তনিয়া রীতা দাসীর আশ্রমেই যাব, মনস্থির করে নিলাম। কিন্তু বহু জায়গায় ঘুরেছি, কোনো জায়গায় স্থান হয় নাই। সবাই বলেছে ওয়েটিং লিস্টে থাকুন তবে হবে। তা আমার যা পজিশন, আমার যে অবস্থা, তাতে আমি দিন আনি দিন খেতাম। আমার দেখার পরে আমার মনে খুব উল্লাস হলো। আমি উনিদের সাথে দেন দেন যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে ওখানকার, আপনার নামটা কি আপনি বলেছেন, ভুলে গেলাম নামটা।
বলুন।
হ্যাঁ, আচ্ছা, ওখানকার যে দেখাশোনা ভার করেন, যে দায়িত্বে আছেন, তিনি আমাকে বললেন ইমিডিয়েটলি আপনি চলে আসুন।
ঠিক আছে, বলুন বলুন।
আমি আর 2-4 দিন পরে আসতে চেয়েছিলাম, কিন্তু উনি বলা মাত্রই আমি 7টার সময় বাড়ির থেকে রওনা দিয়ে আমি ভগবানের নাম নিয়ে এসে আমি এখানে 9টা 9:30টার মধ্যে উপস্থিত হলাম। তারপরে উনিরা আমাকে যথেষ্ট রিসিভ করে সব কথাবার্তা বললেন এবং উনিদের ভালোবাসা দেখে আমি খুব মানে মুগ্ধ হলাম। হ্যাঁ, তা আপনারা যদি কেউ থাকেন এইরকম সহৃদয় ব্যক্তি, আশ্রমের অবস্থা মানে ডোনেশনের উপরে চলছে, হাত বাড়িয়ে দেন যদি, তাহলে খুবই উপকৃত হয়। এই সমাজে মানুষ কেউ কাউকে দেখে না, বৃদ্ধতে স্থান হয় না, ছেলে মেয়েরা পথে বসিয়ে দেয়, দুবেলা দুটো ভাত দেয় না। আমার পজিশনও তাই, আমি তাই হয়েই এখানে এসে উপস্থিত হয়েছি। তা আমি যে কদিন থাকবো, আমার মৃত্যু পর্যন্ত এখানেই বড় থাকবো। তা আপনারা যদি কেউ আসতে চান এখানে আসতে পারেন। এখানে আসার জন্যে কোনো রেস্ট্রিকশন নাই, যোগাযোগ করলেই আপনারা আসতে পারবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমি শুধু জানতে চাইছি যে সরকারি তো অনেক আশ্রম আছে, আমরা অ্যাড দেখি বৃদ্ধাশ্রমের, আপনি হঠাৎ রীতার এখানে এলেন কেন?
ও আচ্ছা, ও সেইগুলো বলবো একটু, আচ্ছা ওইগুলো একটু বলবো। হ্যাঁ, আচ্ছা, আমি বহুত আশ্রম ঘুরেছি, আপ টু বেনারস, কাশী, কোলাঘাট, তারপরে বাগনান, তারপরে গভর্নমেন্টের আশ্রম পর্যন্ত, পিয়ালিতে, পিয়ালি চম্পাহাটিতে। কিন্তু সেসব জায়গায় যা রেস্ট্রিকশন, এটা সই করো ওটা সই করো, এমএলএ সই করে আদার is not হবে না। কিন্তু এখানে আমি দেখলাম ওনাদের কোনো কিচ্ছু আমাকে বলে নাই, আপনি খালি হাত পায়ে চলে আসুন, কিন্তু আমার যা ছিল আমি তাই নিয়ে খালি হাত পায়ে বলতে পারেন চলে এসেছি। এদের ব্যবহারে আমি বড় মুগ্ধ। যদি আপনারা কেউ আসতে চান আপনারা আসতে পারেন। আমি কোনো জায়গায় স্থান পাইনি বলে আজ আমার এখানে স্থান মহাপ্রভু করে দিয়েছেন।
মহাপ্রভু আপনাকে যোগাযোগ দিয়েছে।
হ্যাঁ, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ। রীতা দাসীর কন্ট্যাক্ট নাম্বার তো আপনারা জানেন, আবারও বলছি 9836769125।
লেখা আছে।
রীতা দাসী গতকাল কীর্তনে গিয়েছিলেন, তিনি পদাবলী কীর্তন করেন, সেখান থেকে তিনি প্রসাদ এনেছেন। এই প্রসাদ দাদাকে দেওয়া হবে, এই প্রসাদ দিয়েই দাদাকে বরণ করে নেওয়া হবে, কারণ এটা ভগবানের প্রসাদ, মহাপ্রসাদ চলে এসেছে। দেখছেন আশ্রমে সেই ভক্ত দাদারা দিয়েছে আশ্রমের উদ্দেশ্যে, রীতার আশ্রমের মায়েরা যাতে প্রসাদ পায়।
জয় হরি।
দেখছেন অনেক মিষ্টি আছে, হ্যাঁ, চিড়ের ভোগ মহাপ্রভুর আছে। তো যাই হোক, যে কথাটা আমার বলার, যে আজকে আমরা সমাজে দেখছি যে অনেকে অ্যাড দিচ্ছে, বিশেষ করে সরকারি যে আবাসনগুলো আছে বৃদ্ধাবাস, সেখান সম্পর্কে আমরা একটু আলোকপাত করতে চাইছি।
কি করা
সেখানে যে খাবারের যে অনেক রেস্তোরাঁ বা বিয়েবাড়ির মতো যে খাবার তারা প্রতিদিন খান, সেগুলো যে প্রচার হচ্ছে, তা আমাদের একটা দুঃখ থেকে যায় যে এত খাবার যদি থাকে, সেখান থেকে এই দাদা যেটা বললেন যে ওনাকে ওয়েটিং লিস্টে রাখা হচ্ছে, তাহলে ইনি তো খাবারের অভাবেই তো ওনাদের ফোন করেছিলেন, তাহলে তারা তো পারতেন যে ঠিক আছে এত ভালো খাবার, এর থেকে তো আরও 10 জনের হয়ে যেতে পারে। তা সেখানে আপনি বলুন, সেখানে আপনার জায়গাটা হলো না কেন এতগুলো জায়গাতে?
সেখানে হলো এক ও
খাবারেরটা একটু বলুন, কি কি খাবার সেখানে আপনি দেখেছেন?
ওখানে আমি একটা কোলাঘাট আছে, একটা বাগনান আছে, সেখানকার খাওয়া দাওয়া আমি যা দেখলাম 3-4 রকম তরকারি, মাছ, তারপরে চাটনি, তারপরে দই মিষ্টি, এইসব দেখে তো আমি মুগ্ধ হলাম। আমি ফোন করলাম, ফোনে কোনো যা রিপ্লাই আসলো, আমাকে ওয়েটিং লিস্টে থাকতে হলো। 31 জন আছে কোনো জায়গায়, কোনো জায়গায় 51 জন আছে, বাড়তি সিট বলছে নাই। আমি বলেছিলাম এই নিচে থেকে যদি আমাকে একটু জায়গা দেন তাই আমার এনাফ। হ্যাঁ, খাওয়াটা বড় কথা না, খাওয়াটা মানুষের কাছে। বলে না না আমরা নিচে রাখতে পারবো না, আমরা সিট যখন খালি হবে তখনই আপনার জায়গা এখানে হবে। আমি বললাম তাহলে আমার জায়গা কোনোদিনই হবে না, কারণ আপনাদের যা খাওয়া দাওয়া দেখলাম কেউ সেখান থেকে আউট হবে না, আর আমারও সিট হবে না। হরে কৃষ্ণ। এই করলাম।
হ্যাঁ, হরেকৃষ্ণ। শুনলেন এই দাদার মুখে, ইনি বলতে চেয়েছেন যে সেখানে তো এনার সিট হবে না, সিট একেবারে এখান থেকেই চলে যাবে উনি রাধারানীর চরণে।
কত দেখেছি, কত বৃদ্ধাশ্রম, আমি না হলে 50টা বৃদ্ধাশ্রম ভেরিফাই করেছি।
তা যাই হোক, আমরা বলতে চাইছি সমাজে এটাই যে খাবারের অত অত ভালো খাবারের দরকার নেই, আমাদের দরকার একটা অসহায় মানুষের আশ্রয়, ভালোবাসা। তা সেখানে আমরা ভাবতেই পারি যে এই খাবারটা যদি আমরা শেয়ার করে খাই, এনাকে না শব্দটা বলবো কেন, যেটা রীতা দাসই বার্তা দিচ্ছে যে না শব্দ নয়, আমি রাখছি না, আমার কাছেও আসছে না, এই ইহ জগৎ চালাচ্ছে আমার গোবিন্দ, সেই গোবিন্দ চরণে এনারা আসছে। নৃসিংহ এখানে বিরাজমান, মনসা দেবী এটা চালাচ্ছে, পদ্মাবতী বিষহরী মা মনসা। তাই সবাই আসুন। আর কিভাবে আসবেন সেই পথনির্দেশটা শুধু আমরা দেব। এই আশাটা নৃসিংহের কৃপায় আসছেন এবং এখানে যে থাকবেন নৃসিংহের কৃপাতে, এখানে যে প্রসাদ পাবেন যেটা খেয়ে জীবন ধারণ করবেন সেটা নৃসিংহের কৃপাতে। তাই এ ভাবনা আমাদের নয়। তাই সেভাবেই দাদা যেই ফোন করেছে তৎক্ষণাৎ রীতা দাসী বলেছে যে আপনি এখানে চলে আসুন। আর অন্য সকলের জন্য এই একই বার্তা যে আপনারা আসুন, যদি প্রকৃত অসুবিধার মধ্যে থাকেন, আপনাদের যদি মাথার ওপরে ছাউনি না থাকে, ছাউনির প্রয়োজন হয়, যদি দুবেলা খাবারের সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই রীতা দাসীর এই আশ্রমে চলে আসুন। আজকে সুভাষদা একটা ভালো বার্তা দিয়েছে সমাজে, যার দরুন এই বাবা কিন্তু অসহায় ছিলেন। অনেক ফোন আমাদের আসছে, আমরা গানের মধ্যে ছিলাম বলে রিসিভ করা সম্ভব হয়নি। তবে এই দাদার মুখে আমরা, এই বাবার মুখে আমরা কথাটা শুনে আমরা বুঝতে পেরেছি যে আজকে সত্যি কিন্তু এই সুভাষদার এই প্রচারটা না পেলে এই বাবা কি করুণ দশার মধ্যে দিয়ে দিনগুলো কাটাচ্ছিলেন, আপনজনকে হারিয়ে, এবং সরকারি জায়গায়ও কোনো রকমভাবে তিনি জায়গা পাচ্ছিলেন না। আজকে সত্যি সুভাষ দাকে আমরা ধন্যবাদ জানাই, রাধারানীর কৃপা ওনার মাথায় থাক। আজকে অবশ্যই অবশ্যই সবাই সমাজের প্রতি দায়বদ্ধ ভেবে আমরা শেয়ার করব এই ভিডিও, কারণ অনেকে এরম অসহায় আছে, তারা আসুক রীতা দাসীর সেবা প্রতিষ্ঠানে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আমি আপনাকে আরেকটা প্রশ্ন না করলেই নয় যে আপনাকে তো দেখেই মনে হয় খুব শিক্ষিত সম্ভ্রান্ত পরিবারে ছিলেন, তাহলে আপনি তো একটা সংসারের মধ্যে আবদ্ধ ছিলেন মায়া জগতের, যেটা সবার স্বাভাবিক, হ্যাঁ, স্ত্রী পুত্র কন্যা নাতি নাতনি আত্মীয় স্বজন, তা সেখান থেকে আপনি এই রীতা দাসীর সন্ধানে এই আশ্রমে কেন, যদি একটু অল্প সময়ের মধ্যে বলেন।
আমার অবস্থা পূর্বে ভালোই ছিল, আমাদের জমিদারি ছিল। বাবা আমাদের বংশে কেউ চাকরি করে খায় নাই, সব বসে বসে খেয়ে সে চলে গেছে। একমাত্র আমি একটু বাটা কোম্পানিতে চাকরি করতাম, সেটাও আমার করা উচিত ছিল না, কেন আমার বাবা বসে বসে 76-এ মারা গেল, সর্বশান্ত করে দিয়ে গেল। তখন আমি হাল ধরলাম সংসারে। আমার মা 98-এ মারা গেল। আমার বিয়ে হয়েছিল 75-এ, পয়সাওয়ালা ঘরে। তারাও দেখলাম অবদ্ধ, তাদের মধ্যে কোনো ভদ্রতার লেশ নাই। সেই তাদের সাথে আমার রিলেশনটা কাট আপ হয়ে গেল এক বছরের মধ্যে।
চারটে মেয়ে, সে মেয়ে বুঝতে পেরে সেও তার বাপের বাড়ি যেত না, আমার কাছে থেকেই 2017 সালে ক্যান্সারে ভুগছিল 2 বছর, তারপরে 2 বছর 15-তে অ্যাটাক হলো, চলে গেল 2017-তে। তারপরে আমি অ্যালোন, একা হয়ে গেলাম। আমার কাছে আমার মেয়ে ছিল, জামাই ছিল, নাতি ছিল, তা তারা আমাকে তখন একটু দেখতো। তারপরে তারা যখন বড় হলো, চাকরি পেলো গভর্নমেন্ট, আলাদা ঘর দিয়ে দিলাম তাদের, তারা থাকলো। থাকার পরে তারা সেখান থেকে আউট হয়ে গেল। রিসেন্টলি 2 মাস আগে তারা ফ্ল্যাট নিয়ে চলে গেল খড়দতে। এখন তখন আমি একা পড়ে গেলাম। আমি ওই যে ভাতা সরকারের পেতাম হাজারটা টাকা, সেই টাকার পরে আমি ফুল ডিপেন্ডেন্ট ছিলাম, একবেলা খেতাম একবেলা খেতাম না। কিন্তু তারা আমাকে এসে জিজ্ঞাসা করতো না, 5টা টাকাও দিত না। এইবার লাস্ট অফ অল আমি এই রাধারানী কীর্তনিয়ার শ্রীখণ্ড সর্দারপাড়া গীতা দাসীর আশ্রমের ভিডিওটা দেখার পরে আমার মনটা উৎফুল্ল হয়ে উঠল যে ভগবান এতদিনে বোধহয় আমার মুখ ছিল।
রীতা দাসী,
বহু জায়গায় তো আমি চেষ্টা করেছি, কোনো জায়গায় তো আমার থাকার স্থান হলো না। তার জায়গায় আমি সে ভিডিওটা দেখে যখন ফোন নাম্বারটা পেলাম, দেন দেন ফোন করলাম। ওখানকার যিনি রেসপন্সিবিলিটি ম্যান, তিনি সাথে সাথে আমাকে বললো আপনি চলে আসুন, বেশি দেরি করবেন না, কালকে চলে আসুন। তার কথা মতো আমি আমার বাড়ির থেকে 7টার সময় রওনা দিয়ে এখানে 9:30টার সময় এসে দেখি উনিদের ব্যবহার এত মুগ্ধ যে সেটা না দেখলে কেউ বুঝবেন না। আপনারা আসুন, আপনারা দেখুন, এত ভালো জায়গা। হয়তো খাওয়া দাওয়া খুব একটা বেশি ভালো পাবেন না, কিন্তু ব্যবহার এবং মানুষের কর্তব্য যেটা, সেটার জন্যে ঠাকুরের কাছে আপনি আত্মাটাকে সমর্পণ করে এখানেই আপনার সারা জীবনটা আপনি কাটিয়ে দিন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তাহলে আর্থিকভাবে কোনো সাহায্য বাড়ি থেকে আপনি পেতেন না?
না, এই কয়েকদিন ধরে 100, বেশি হলে 50, এক পূজার সময় দিল 500 টাকা, ওইগুলো কোনো নাথিং ইস।
আচ্ছা, আপনি যে এখানে আসার সময় যে সাহায্য চেয়েছিলেন গাড়ি ভাড়া বাবদ, সেটা কত চেয়েছিলেন, কীভাবে
ভগবান, 500 টাকা চেয়েছিলাম, 200 টাকা দিয়েছে।
কি বললো তারা?
আমাদের এখন তো টাকা পয়সা নাই, টাকা ঢোকে নাই অ্যাকাউন্টে।
স্যালারি অ্যাকাউন্টে ঢোকেনি।
হ্যাঁ, ওরা তো ব্যাংকে ঢোকে তো, স্যালারি তো সরকারি দিয়ে ব্যাংকে, আপনি হাতে তো দেয় না।
ও, তাহলে আপনজন বলছে যে এখন স্যালারি ঢোকেনি, তাই 500 হবে না, 200 নাও।
হ্যাঁ হ্যাঁ, দেখবে এইটা, হ্যাঁ এই তো, যেটা সত্যি ঠাকুরের সামনে।
ঠিক আছে, টাকাতে সুখ দেয় না, হরে কৃষ্ণ, অর্থই সুখ দেয় না, সুখ দেয় ভালোবাসা।
জয় হরি। হ্যাঁ, ইয়েস,
আপনি সেই ভালোবাসার সন্ধানে রীতা দাসীর আশ্রমে চলে এসেছেন সুভাষদার মারফত, তাই আপনি সুভাষদাকে আশীর্বাদ করুন, সুভাষদা রাধারানীর কৃপা পাক, কারণ আপনি ওনার হাত ধরে এটা পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ধন্য, হ্যাঁ, গড, হ্যাঁ, God is bless Subhadra, God save to your family, I pray to God.
আজকে একটা সত্যি এই বাবার মধ্যে এত বিদ্যা, আজকে এই বাবাকে যে আপনজনরা হারিয়েছে তারা সত্যি তাদের দুর্ভাগ্য, কারণ এমন একটা শিক্ষিত মানুষ এমন একটা মাথার উপরে থাকলে যে তাদের কতটা তারা রাধারানীর কাছে পৌঁছাতে পারতো, সেটা তারা জানলো না।
সেসব কেউ বোঝে না।
আজকে সুভাষদা বাইরে থেকেও সুভাষদা জেনে এই পথটা করে দিয়েছে, বাবার একটা অন্ধকারের মধ্যে আলো দেখিয়ে দিয়েছে রীতা দাসীর আশ্রম। তাই আমরা সুভাষদাকে আবারও ধন্যবাদ জানাই। হরে কৃষ্ণ। শুনলেন আপনারা সবাই কিন্তু সজাগ থাকুন যে এই সংসার, যে সংসারটা আমার নয়, সেই সংসারে বেশি কিছু ভাববেন না, সেই সংসারের জন্য বেশি কিছু করবেন না। যদি কিছু করতে হয় রাধা রানীর জন্য করুন, অনাদির আদি গোবিন্দ শ্রী দামোদরের জন্য করুন। নিতাই চাঁদ কি, গৌর চাঁদ কি, হরে কৃষ্ণ।
জয় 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 জয়। হরে কৃষ্ণ হরে জয় তারা।
রীতা দাসীর কন্ট্যাক্ট নাম্বার 9836769125। হরে কৃষ্ণ।